আপনার ration card বন্ধ হয়ে গেছে বা সরকার থেকে মেসেজ এসেছে eKYC করুন, না হলে রেশন বন্ধ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য জীবনদায়ী হতে পারে। আমি এই ভিডিওতে দেখাবো আপনি ঘরে বসেই এক মিনিটে নিজের মোবাইলে বা কম্পিউটার দিয়ে W B ration card eKYC কিভাবে করবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব ফুড ডাব্লুবি, টাইপ করে সার্চ করব। সার্চ করলে আমরা প্রথম যে সাইটটা পাবো, অর্থাৎ W W dot food dot W B dot gov dot in, সেই সাইটটা ওপেন করব। সাইটটা ওপেন করলে ফুড সাপ্লাইয়ের হোম পেজে গিয়ে আমরা পৌঁছাবো। হোম পেজের একদম ওপরের দিকে বাঁ দিকে self service for ration card অপশানটি পাবো। অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর একটা অপশান পাবো, এখানে দেখতে পাচ্ছেন ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন, link Aadhaar to activate the ration card, এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ration card নাম্বার চাওয়া হবে, সেটা টাইপ করব এবং ক্যাপচা কোড যা আছে সেটা দেখে দেখে সেম টু সেম টাইপ করব। টাইপ করে সার্চ করব। সার্চ করলে আপনার কার্ডের ডিটেলস এখানে দেখতে পাবেন, নাম, পিতার নাম, আধার নাম্বারের শেষ চারটি সংখ্যা ইত্যাদি। আমরা এখানে একটা লাল কার্ড অর্থাৎ ইনঅ্যাক্টিভ কার্ড eKYC করার চেষ্টা করছি। এখানে যেহেতু এটা অলরেডি আধার লিঙ্ক ছিল কিন্তু eKYC না করার জন্য কার্ডটি বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা আমরা চালু করার জন্য এখানে আমরা সেন্ড ওটিপি যে অপশানটা আছে সেখানে ক্লিক করব। সেটা ক্লিক করার আগে এখানে একটা চেক বক্স আছে দেখছেন, সেই চেক বক্সে ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড ওটিপি করলেই আপনার আধার নাম্বারে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে টাইপ করব এবং সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে আধার ডাটা থেকে আপনার ডাটা ফেচ করে ছবি সহ সমস্ত ডিটেলস দিয়ে দিবে। সেই ডিটেলস যদি সঠিক হয়, সঠিক হলে আমরা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। সেটা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন একটা পপ আপ এসছে, যেখানে লেখা আছে Aadhaar has been successfully linked with your ration card. সেখানে ওকে করব। ওকে করার পর আপনাকে মোবাইল নাম্বারের লিঙ্ক সম্পর্কিত একটা তথ্য দেওয়া হবে। যেহেতু এটাতে মোবাইল নাম্বার অলরেডি লিঙ্ক হয়ে আছে, তার জন্য আমরা এক্সিট এই অপশানটিতে ক্লিক করব। এক্সিট ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন আর একটা পপ আপ অর্থাৎ লাস্ট পপ আপ দিয়ে দিয়েছে যে your eKYC successfully done. এটা ওকে প্রেস করলেই আমাদের কাজ এখানেই শেষ। এবার কার্ডটা চালু হলো কিনা সেটা আমরা দেখার জন্য পুনরায় হোম পেজে গিয়ে অনুসন্ধান যে অপশানটি আছে মাঝখানে দেখছেন সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনার রেশন কার্ডের বিশদ অনুসন্ধান করুন।
এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ration card নাম্বার দেওয়ার জন্য জায়গা দেওয়া হবে, সেখানে ration card টাইপ করব এবং ক্যাপচা কোড যেমন আছে সেই রকম টাইপ করে সার্চ করব। সার্চ করলেই দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস আপনার কার্ডের দেওয়া হয়েছে। তার পাশে দেখুন ভিউ বলে একটা বাটন আছে, সে বাটনটি প্রেস করব। প্রেস করলে দেখতে পাচ্ছেন আপনার কার্ডের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং যেটা রেড ছিল সেটা অলরেডি দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেছে এবং স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, আধার সিডেডে ইয়েস আছে এবং ইকেওয়াইসি ডান ইয়েস আছে। তো কার্ডটি চালু হয়ে গেছে, অনলাইনে চালু হলো। উল্লেখ্য যে এটা থেকে আপনি রেশন দোকানে গিয়ে এখনই রেশন তুলতে পারবেন না। যখন ই পজে এটা আপডেট হয়ে যাবে, অর্থাৎ রেড লেখা থেকে, রেড হাইলাইট থেকে যখন এটা ব্ল্যাক লেখা হয়ে যাবে, তখন রেশন দোকান থেকে আপনি রেশন তুলতে পারবেন। মনে রাখবেন, ইকেওয়াইসি না করলে দু হাজার পঁচিশ সালে রেশন স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। আশা করি পুরো ভিডিও দেখে আপনি লাল বা ইনঅ্যাক্টিভ ration card কিভাবে গ্রিন বা অ্যাক্টিভ রেশন কার্ডে পরিণত করবেন তার পুরো অনলাইন পদ্ধতিটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এখনও কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ অনেকেই এই সমস্যার সমাধান খুঁজছেন। হ্যাঁ, এমনই দরকারি সরকারি প্রকল্প ও পরিষেবা বিষয়ক আরও দরকারি ভিডিও পেতে অবশ্যই SarkariSeba চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।